প্রশ্ন, জিনা ও ধর্ষণের মাঝে পার্থক্য কি? ইসলামী শরীয়তে প্রচলিত আইন অনুযায়ী এর দিক থেকে জিনা এবং ধর্ষণ এক জিনিস, প্রচলিত আইনও এক, ইসলামী আইনও এক। প্রশ্ন, দুটোর শাস্তি কি এক না ভিন্ন? উভয়টির শাস্তি এক। প্রশ্ন, পাত্র দেখতে গেলে তার মধ্যে কি কি গুণ দেখতে হবে? মনে হয় পাত্রী হবে, পাত্র লিখছেন আর কি। হাদিস শরীফে আছে মানুষ চার বস্তু দেখে বিয়ে করে: সৌন্দর্যতা, বংশ, শিক্ষা, অর্থ। আর দিন, অর্থ। চার বস্তু দেখে মানুষ বিয়ে করে: সৌন্দর্যতা, বংশ, দিন, অর্থ। হুজুর বলেন ফসফার বেজাতি দিন, দিন দেখে বিয়ে করবে। কার মধ্যে দিনদারি আছে, কার মধ্যে নেই। দিনদারি থাকলে হ্যাঁ বলো, না থাকলে না বলো। দেখার বিষয় হলো দিনদারি। প্রশ্ন, হজরতকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। মৃত ব্যক্তির জন্য মসজিদে বা বাসা বাড়িতে যে দোয়া হয়, দোয়ার পরে যে তাবারক দেয়া হয়, এটা সবাই খেতে পারবে? উত্তর, যারা দোয়ায় শরীক হয়েছে এরা খেতে পারবে না। এরা যদি খায় দোয়া বেফল যাবে, দোয়ার আধা পয়সা মূল্য হবে না, কোনো সওয়াব মুর্দা পাবে না। প্রশ্ন, সূরা কাহাফ যদি বৃহস্পতিবার মাগরিবের পর পড়ি তাহলে কি শুক্রবার কাহাফ পড়ার ফজিলত পাওয়া যাবে? উত্তর, ইসলামী শরীয়তে যেহেতু সূর্য অস্তের পর থেকেই সামনের বার শুরু হয়, এই হিসাবে পাওয়া যাওয়ার কথা। প্রশ্ন, আহলে হাদিসের মসজিদগুলো কিভাবে চিনব? আমরা যদি না চিনে নামাজ পড়ে ফেলি তাহলে আমাদের করণীয় কি? উত্তর, নামাজ তো হয়ে যাবে, তবে যদি এমন কোনো কাজ দেখেন যার দ্বারা নামাজ ভেঙে যায় বা নামাজ হয় না, যেমন রক্ত বেরিয়ে গড়িয়ে পড়লে ওযু ভেঙে যায়, ওনারা বলেন ভাঙে না। আপনি দেখেছেন ইমাম সাহেবের রক্ত বেরিয়ে গড়িয়ে পড়েছে, উনি ওযু করেননি, এসে নামাজ পড়াচ্ছেন, এখন আপনার নামাজ হবে না। আর যদি এগুলো না দেখেন তো হয়ে যাবে। আর মসজিদ চিনবেন কিভাবে? চিনার সুন্দর পরিচয় সবাই সেগাইয়া দাঁড়াবে, দুই পা দুই দিকে যতটুকু ছড়াইতে পারে, ইমাম সাহেবও শেখাবে, মুক্তাদিরা শেখাবে, বুঝবে এটা আহলে হাদিস। প্রশ্ন, ফরজ ও নফল নামাজের সিজদায় দোয়া করা যাবে কি? উত্তর, ফরজ নামাজে না করা চাই, নফল নামাজে করা যাবে, তবে সিজদা দোয়া না করে নামাজ শেষে দোয়া করলে বেশি ভালো। প্রশ্ন, মৃত ব্যক্তির জানাজা ও দাফনের শরীক হলে কি পরিমাণ সওয়াব? উত্তর, বুখারী শরীফে বর্ণিত জানাজায় শরীক হলে এক কিরাত সওয়াব, দাফনের শরীক হলে আরও এক কিরাত সওয়াব, মোট দুই কিরাত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞেস করলেন কিরাত কি? ও কিরাত হলো একটি পরিমাপের নাম, এটা উহুদ পাহাড় বরাবর।
উহুদ পাহাড়টি প্রায় সাত কিলোমিটার লম্বা, তিন কিলোমিটার চূড়া, প্রায় ছয় হাজার ফিটের মতো উঁচা। এটা ওজন করলে কত হবে? এরকম দুই পাহাড় পরিমাণ সওয়াব পাবেন। প্রশ্ন, দীর্ঘদিন যাবৎ বাচ্চা নেয়ার চেষ্টা করতে আসি, কিন্তু আমাদের বাচ্চা হয় না। আপনার কাছে দোয়া চাই। বাচ্চা নেয়া না নেয়া বন্দার হাতে নয়, দোয়াই করতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমল হলো দোয়া, দোয়া করতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন নসিবে রাখলে বাচ্চা হবে। প্রশ্ন, গত মজলিসে আপনি বলেছিলেন যে কোরআনের চারটি আয়াত এমন রয়েছে যার তেলাওয়াত করলে শত্রুরা তাকে খুঁজে পাবে না। দয়া করে চারটি আয়াত কোন সূরায় আছে নম্বর সহ বলে দিলে ভালো হবে। আয়াতের নম্বর বলা এত সহজ নয়, এটা এক সময় দারুল ইফতা আসবেন, আপনাকে বলে দেয়া হবে। প্রশ্ন, বিকাশ ব্যবসায়ী দোকানদার ভাই বিকাশে টাকা লেনদেন করার কারণে কোম্পানির নিকট হতে প্রতি হাজারে চার টাকা অথবা পাঁচ টাকা পান, এই টাকা নেওয়া জায়েজ আছে কিনা? উত্তর, যদি ওনার পারিশ্রমিক হিসাবে দিয়ে থাকে তো বৈধ, কিন্তু আরেকটা সুরত আছে, আপনার টাকা বিকাশ ব্যাংকে জমা রাখতে হয়, ওটার আবার সুদও দেওয়া হয়, ওইটা যদি হয় তাহলে বৈধ হবে না। প্রশ্ন, আমার বড় বোনের বয়স ছিয়াত্তর সাতাত্তর বছর, নানা প্রকার অসুখে আক্রান্ত, প্রস্রাব ধরে রাখতে পারে না। নামাজ যখন বসে কিংবা নামাজরত অবস্থায় কাশি দিলে প্রস্রাব বেরিয়ে কাপড় নষ্ট হয়ে যায়, এ অবস্থায় নামাজ পড়লে হবে কিনা? উত্তর, জি, নামাজ হবে। প্রশ্ন, আমাদের গ্রামের বাড়িতে একজন দিনদার ও পরহেজগার মহিলা আছে, বয়স পঞ্চাশ পঞ্চান্ন হবে। মানুষ নানা রোগে তার কাছে যায়, কোনো হাদিয়া নেয় না, কেবল রোগের জন্য দোয়া করে, তেল পড়া এবং পানি পড়া দেয়। জানার বিষয় হলো, আমার বয়স ষাট বছর, আমার রোগের জন্য এই মহিলার নিকট যাওয়ার হুকুম আছে কিনা? উত্তর, পর্দার সাথে গিয়ে যদি চিকিৎসা আনেন তো বাধা নেই। প্রশ্ন, মহিলাদের জন্য ঈদের নামাজ পড়া জায়েজ আছে কিনা? উত্তর, জায়েজ আছে, তবে সওয়াব নেই। মহিলাদের জন্য ঈদের নামাজ নেই, এরা ঘরে থাকবে, স্বামী মাঠে যাবে, স্বামীর অনুপস্থিতিতে তার ঘর সংসার দেখাশোনা করবে, হেফাজত করবে। স্বামী ঈদের নামাজ পড়ে যে সওয়াব পাবে, মহিলা ঘরে বসে সেই সওয়াব পাবে। প্রশ্ন, স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবে কি না? উত্তর, জি না, গোসলও দিতে পারবে না, ধরতেও পারবে না, শুধু দেখতে পারবে। প্রশ্ন, পিতামাতা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে শিরিক বেদাতে লিপ্ত থাকা অবস্থায় মারা গেলে এরপর সন্তান তাদের জন্য দান করলে কি এর সওয়াব পাবে? উত্তর, বাস্তবে যদি শিরিক অবস্থায় মারা যান কোনো সওয়াব পাবে না, আর বেদাত অবস্থায় মারা গেলে সওয়াব পাবে। প্রশ্ন, আমার ছোট বোন আমাকে বলল যে আমি যেন আমার বাগিনাকে ইসলামী ব্যাংকে চাকরি করার জন্য আবেদন করতে বলি, যেখানে ব্যাংকের আয় শরীয়ত সম্মত নয়, সেখানে একজন লোককে ব্যাংকে চাকরি করার জন্য উৎসাহিত করা আমার জন্য উচিত হবে কি না? উত্তর, আপনিই তো ভালো বুঝেন। প্রশ্ন, ইমামকে আখেরি বৈঠকে এমন অবস্থায় পেয়েছি যে আমি তাশাহুদ পড়া শুরু করার সাথে সাথে ইমাম সালাম ফিরাতে শুরু করলো। এই অবস্থায় কি আমি পুরো তাশাহুদ পড়ে দাঁড়াবো নাকি ইমামের সালাম শেষ হওয়ার পর দাঁড়াবো? উত্তর, তাশাহুদ শেষ করে দাঁড়াবেন। বৈঠক পেয়ে গেলেই তাশাহুদ ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব ছেড়ে দিলে মাকরুহে তাহরিমি হয়, তাই আপনি তাশাহুদ শেষ করে দাঁড়াবেন যতই দেরি হোক। প্রশ্ন, আপনি গত সপ্তাহে সূরা ইয়াসিনের একটি আয়াত বলেছিলেন, তার জবাব হয়ে গেছে। প্রশ্ন, আমি একজনকে পছন্দ করি, কিন্তু শরীয়তের দৃষ্টিতে তার সাথে আমার বিবাহ বৈধ হবে কিনা সেটা নিশ্চিত হতে চাই। ঘটনা হলো, যার সাথে আমার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে তার আপন নানা আমার আপন দাদির কাছ থেকে দুধ পান করেছে, এ বিবাহ বৈধ হবে না। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি মাসবুক হয় এবং সে ইমামের সাথে একদিকে সালাম ফিরায়, অতঃপর তার ছুটে যাওয়া নামাজের কথা মনে হয়, তাহলে সে কি সাহু সিজদা দিবে? উত্তর, যদি সালামটা ইমামের সাথে সাথে বা তার আগে ফিরায় তো সাহু সিজদা লাগবে না। ইমামের একটু পরে যদি হয়, সাধারণত একটু পরেই হয়, তখন সাহু সিজদা লাগবে। প্রশ্ন, যদি কোনো লাহেক ব্যক্তি চার রাকাত বিশিষ্ট নামাজের প্রথম রাকাত ইমামের সাথে পড়ে, অতঃপর তার হদস হয়, এরপর সে উজু করে এসে শেষ রাকাত পায়, সে ওই নামাজের উপর বেনা করে, তাহলে সে ওই দুই রাকাত কিভাবে পড়বে? উত্তর, সূরা কেরাতবিহীন অবস্থায় পড়বে, তাকবীর বলবে, রুকু সেজদার তাসবিহ বলবে, তাশাহুদ বলবে, শুধু সূরা কেরাত পড়বে না। প্রশ্ন, চাশতে নামাজের শেষ সময় কখন জানালে উপকৃত হব? উত্তর, সূর্য একেবারে মাথার উপর বরাবর হওয়া আগ পর্যন্ত চাশতে নামাজের সময় থাকে। প্রশ্ন, যদি কেউ হায়েজ অবস্থায় ইচ্ছাকৃতভাবে সহবাস করে তাহলে কি সদকা করা লাগবে? উত্তর, সদাকার বিধান এখানে নেই, তবে এটা হারাম কবিরা গুনাহ, তাকে তওবা করতে হবে খালেজ দিলে। প্রশ্ন, কোনো অঙ্গ অপারেশন করার পর ডাক্তার রোগীকে দীর্ঘ সময় নাড়াচাড়া করতে নিষেধ করে, অথবা অনেক রোগীর নিজেও নড়াচড়া করার শক্তি থাকে না, কিন্তু তার হুঁশ থাকে, এমত অবস্থা সে কিভাবে নামাজ পড়বে এবং তার কেবলা কোন দিকে হবে? সে কি তায়াম্মুম করবে নাকি উজু করবে? উত্তর, নামাজ ফরজ হয় দুই শর্তে। নামাজ ফরজ হয় দুই শর্তে। এক নম্বর শর্ত হুঁশ জ্ঞান থাকা, দুই নম্বর শর্ত ইশারা দেওয়ার শক্তি থাকা। ইশারা দেওয়ার শক্তি, ইশারাও চোখে নয়, মাথা দিয়ে।
যদি হুঁশ জ্ঞান নেই, ইশারার শক্তিও নেই, নামাজ ফরজ থাকে না। অথবা হুঁশ নেই, ইশারার শক্তি আছে, কিংবা ইশারার শক্তি নেই, হুঁশ আছে, তাও নামাজ ফরজ থাকে না। এই মূলনীতির উপরে আপনি মিলিয়ে দেখবেন আপনার রোগীর অবস্থা কি। প্রশ্ন, প্রস্রাব করার পর কখনো কখনো মনে হয় যে প্রস্রাবের ফোঁটা পড়ছে, কিন্তু কাপড় চেক করার পর কোনো ভিজা অনুভব হয় না। এখন আমাকে কি পুনরায় উজু করতে হবে? উত্তর, এটি একটি ওয়াসওয়াসার রোগ। এদিকে যত ভ্রুক্ষেপ করবেন তত এটা বাড়তে থাকবে। তাই অন্তত একুশ দিন যদি আপনি বেপরোয়া চলেন, এদিকে ভ্রুক্ষেপ না করেন, দেখবেন যে আস্তে ওয়াসওয়াসা ভালো হয়ে গেছে। আর ভ্রুক্ষেপ করতে থাকলে এই ওয়াসওয়াসা বাড়তে বাড়তে এক সময় দেখবেন নামাজই পড়তে পারবেন না। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, আমাদের বাড়িতে একটি কিতাব রাখার আলমারি আছে এবং আলমারিতে গ্লাস লাগানো আছে, কিন্তু বাইরে সবই দেখা যায়। এতে ধর্মীয় কিতাব, তাফসির, হাদিস ইত্যাদি থাকে। যখন খাটের উপর উঠি তখন কিছু কিতাব আমাদের পায়ের নিচে থাকে, তাতে কি গুনাহ হবে? উত্তর, যেটা আরব আদব পরিপন্থী হবে, ওইদিকে পা না দেয়া চাই অথবা ঢেকে রাখা চাই। প্রশ্ন, আল্লাহ তাআলা হুজুরকে দীর্ঘ হায়াত দান করুন ও সুস্থ রাখুন। আমাদের এলাকায় এক মেয়ে প্রেম করে পালিয়ে বিয়ে করে ফেলে। তিন চার দিন ছেলের সাথে থাকার পর বাড়ি ফিরে আসে, অতঃপর অন্য আরেক লোকের সাথে বিয়ে হয়। এদিকে প্রেমিক ছেলে তাকে তালাক, ডিভোর্স কিছুই দেয়নি, বরং এখনও তাকে বউ দাবি করে। এখন ওই মেয়ে কয়েক সন্তানের জননী। জানার বিষয় হলে এই বিয়ে সঠিক হয়েছে কিনা? উত্তর, জি না, এই বিয়ে সঠিক হয়নি। আগে যার সাথে বিয়ে হয়েছে যদি শরীয়ত সম্মতভাবে বিয়ে হয়ে থাকে সে তারই স্ত্রী। প্রশ্ন, এক দম্পতি তাদের মাঝে তিন তালাক হলে তারা আহলে হাদিস থেকে এক তালাকের ফতুয়া নিয়ে আসে, এখন তারা ঘর সংসার করছে, এক্ষেত্রে তাদের উপর শরীয়তের বিধান কি? তাদের সন্তানাদি হলে তাদের বিধান কি হবে? উত্তর, এটা একটা উদ্ভট কথা। আহলে হাদিস ভাইয়েরা তিন তালাক হলে এক তালাক হবে, মুসলিম শরীফের একটি রহিত হাদিস দিয়ে দলিল দেয়, এই হাদিসটি রহিত। আর দ্বিতীয়ত মুসলিম শরীফে তিন তালাক দিলে তিন তালাক হবে, আরো হাদিস আছে, ওইটা আর বলে না। তৃতীয়ত বুখারী শরীফে হাদিস আছে হযরত আয়েশা থেকে বর্ণিত, তিন তালাক দিলে তিন তালাক হয়। আহলে হাদিস ভাইয়েরা আমাদের কাছে দলিল চাইলে বুখারীর দলিল চান, কিন্তু নিজেরা দিতেছেন মুসলিমের দলিল, বুখারী হাদিস বাদ দিলেন কেন? বুখারীতে তো উল্লেখ আছে তিন তালাক দিলে তিন তালাক হয়, ওইটা কেন মানেন না? এটা একটা উদ্ভট কথাবার্তা। যাই হোক, তিন তালাক দিলে তিনে হয়। আপনি আমার কাছে তিনশো টাকা পান, আমি তিনশো টাকা দিলাম, কয়ে একশো টাকা হয়ে গেছে, আরও দুইশো দেন। বলেন তো যে কোনো পাগল এটা মানবে? তিনশো টাকা পান, দিলাম তিনশো, কয় তিনশো দিলে একশো হয়। তা দুনিয়ার কোনো পাগলও তো মানবে না, আধা পাগলও মানবে না। তাহলে এরা কোন আধা পাগল আর পাগল, তিন তালাক দিলে এক তালাক হয়? এটা সাধারণ জ্ঞানও তো বাধা দেয় যে তিন তালাক দিলে এক তালাক হবে কেন, তিন দিলে তিনই হবে।
প্রশ্ন এক, দ্বিতীয়ত কোরআনে কারিমে তিন তালার কথা আছে, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তালাকের রিজি দুইবার পর্যন্ত হয়, মাররাতান দুইবার, দ্বিবচনের দ্বিবচনের শব্দ দুইবার। এরপর যদি ফাইন তাল্লাকাহা আবার তালাক দিয়ে দেয় তাহলে তিন হইল, আগের দুই, ফাইন তাল্লাকাহা এই তিন, ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রা, এই স্ত্রী আর স্বামীর জন্য হালাল থাকবে না যে পর্যন্ত আরেকবার আরেক স্বামীর কাছে ইদ্দতের পর বিয়ে বসে তার থেকে তালাক নিয়ে আবার ইদ্দত শেষ করে নতুন স্বামীর কাছে ফিরে না আসে, এ পর্যন্ত নতুন পুরাতন স্বামীর জন্য সে বৈধ হবে না। আহলে হাদিস ভাইয়েরা দেখেছি তাদের এক ফতুয়ায় আমাদের কাছে এসেছে, তো এই যে হিলা, এটা ইসলাম পূর্বে একটা কুপ্রথা, হানাফি মৌলবীরা আবার এটা এখানে জারি করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআন শরীফের কথাকে যদি ইসলাম পূর্ব কুপ্রথা বলে তার ইমানের কি দশা? কোরআন বলতেছে ফাইন তাল্লাকাহা, দুইয়ের পরে যদি আরেক তালাক দেয় তিন হবে, ফালা তাহিল্লু লাহু, আগের স্বামীর জন্য স্ত্রী আর হালাল থাকবে না। তারপরও যদি তাকে স্ত্রী হিসাবে নিতে চায়, হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, আরেকজনকে বিয়ে করে তার সাথে সহবাস হবে, এরপরে সে তালাক দিবে, ইদ্দত শেষ হবে, তারপরে এ বিয়ে করবে। কোরআন শরীফের নির্দেশ। ওনারা বলতেছেন কি ইসলাম পূর্বে একটি কুপ্রথা, এটা হানাফি মৌলবীরা আবার জারি করতে চায়। আল্লাহ হেফাজত করুন, ইমানের কি দোষ। প্রশ্ন, একটা আঠালো পৃষ্ঠার মাঝে ইঁদুর খাবার রেখে ইঁদুর মারা হয়, এক্ষেত্রে ইঁদুর ওই খাবার পর্যন্ত পৌঁছতে পারে না, এর আগেই আঠার মধ্যে লেগে ফেসে যায়। এভাবে লোভ দেখে ইঁদুর মারা যাবে কি না? যদি উপদ্রব বেড়ে যায় তাহলে মারা যাবে।